এখন বাজে রাত 9টা, আর দেখো আকাশের কি পরিস্থিতি, কেমন বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে, ঠিক আছে? তাই একটু বাইরে বেরিয়ে আমি একটু তোমাদের দেখাচ্ছি। রাত্রে বৃষ্টি নামবে হয়তো, মানে যেইভাবে ডাকাডাকি করছে ভীষণ ভয় করছে। সকালে একবার ঘরের আড়া যে খুলে গেল তোমরা দেখলে, আর দেখো এখন এই যে মেঘ ডাকছে, আমার তো ভয় করছে যদি খুব জোরে বৃষ্টি আসে বা হাওয়া ছাড়ে তাহলে তো খুব অসুবিধা হয়ে যাবে। দেখেছো কেমন ডাকছে। আর এই যে হচ্ছে আমার ঘর, এই যে এখানে লাইট লাগানো রয়েছে, আর এই হচ্ছে আকাশের পরিস্থিতি। বাবা কি ডাকাডাকি করছে মেঘে। এই দেখো আমার ছেলে এখন প্রাইভেট পড়ে আসলো। টেনশন করছিলাম যে বৃষ্টি শুরু হয়ে গেছে, কারেন্টও চলে গেছে, আসবে কি করে। কাছে কাছেই ছিল, সাইকেল নিয়ে গেছিল আজকে আবার।
সাইকেলও ভুলে যাচ্ছিলাম আনার সময়, আমার আবার
হ্যাঁ তুই সাইকেল নিয়ে যাবি না, এর আগে একদিন সাইকেল ভুল করে চলে এসেছিস, আজকে আবার এইখান থেকে এইটুকু।
আনাই তো যাচ্ছে না।
ওই যে হাওয়া ছেড়ে দিল,
খুব বৃষ্টি হবে এখন, বাইরে প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে।
ওই দেখো শুরু হয়ে গেছে। বাবা, এবার টেবিল টেবিল সব কিছু খোলো, এই খাটের উপরে মোবাইল আছে, যাও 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 যাও। আরে বাবা দাঁড়াও, দরজা তো বন্ধ করবোই, কি অবস্থা বুঝেছো?
বাসনপত্র দেখো, সেই সময় ধুয়েছি কত কষ্ট করে, সবকিছু এখন ঘরে নিয়ে আসলাম। প্রচুর ধুলো উঠছে, মধ্যে কম্বলটাও ঘরে আসলাম, বাইরে আসি কি অবস্থা দেখো, কি বৃষ্টি শুরু হয়ে। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। এমন একটা হাওয়া দিল না, এক ঝাপটায় সব ধুলো ঘরে চলে আসলো। মামা টাওয়ারের উপরে মেশিনের উপরে জল পড়ছে, ওটাই বোঝা যাচ্ছে একটু। চলো চলো ঘরে চলে যাই। দেখো কি অবস্থা বাবা, আবার কি আওয়াজ হচ্ছে শুনি? এই সাইডে সাইডে বোঝা যাচ্ছে যে হাওয়া কেমন। এই ফুলগুলো প্রথমে হাওয়াতে উড়ে যাচ্ছে, প্রচুর হাওয়া, প্রচুর। কি অবস্থা।
রাত্রে কি সকালে যাই এই অবস্থা। কত নোংরা বেরোচ্ছে বাবা। এই হচ্ছে আমাদের জীবন, বুঝতে পারছো বন্ধুরা? আমরা এইভাবে জীবন কাটাই। ভীষণ খারাপ পরিস্থিতি। বালিশ ভিজে যাচ্ছে জল পড়ে, বালিশ ভিজে যাচ্ছে। আমরা ঘুমাবো কি করে আমরা? ট্যাঙ্কি তো ওইখানে, তখন এখানে সবকিছু
ওই দেখো জল পড়ছে, জল জল বালিশের ওপর।
হ্যাঁ, আমি তাই বলছি জল খুব খারাপ করছে। আমি ওই সাইড থেকে এই সাইডে নিয়ে আসলাম পিছনে।
ওই যে ওইখানে পড়ছে, ওই দেখো, ওই যে। এ মা, কি অবস্থা এই সাইডে।
এর থেকে কষ্টের জীবন আর হয় না,
লাইটটা সরাও, লাইটটা সরাও।
এর থেকে কষ্টের জীবন হয় না।
এই জল সব ভিতরে চলে আসবে বৃষ্টি না কমলে।
এই দেখো বন্ধুরা, কত জল ঘরের মধ্যে জমে গিয়েছিল। বুঝতে পারছো আমাদের পরিস্থিতি কি? আবার এই যে কারেন্ট কত জল পড়ছে নিচে থেকে, পড়ছে। ঠাকুর আমাদেরকে ঠাকুর রক্ষা করো তুমি আমাদের। আমাদের ওই ঘরের পরিস্থিতিও ভীষণ খারাপ। মা ওই ঘরে সব কাপড় আছে ঠাকুরের কাছে, মানে ভীষণ কষ্ট লাগছে এখন, কি বলবো তোমাদের।
তো কি করবো আর বলো, এখন এইভাবেই অপেক্ষা করতে হবে বৃষ্টি থামার, কখন বৃষ্টি থামবে। আর যদি এর থেকে রাত্রে আরো বেশি বৃষ্টি হয় তাহলে তো আর কি বলবো জানি না, সকাল পর্যন্ত, সকালে আবার তোমাদের সামনে আসতে পারবো, কি পরিস্থিতির মধ্যে দিয়ে থাকবো জানি না। তো চলো সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
ভালোই।
গুড মর্নিং বন্ধুরা, রাত কাটিয়ে সকালবেলা আবার তোমাদের সামনে আসলাম। খুব ভয়ের মধ্যে দিয়ে রাতটা কাটিয়েছি, সেটা তোমরা সবটুকুই দেখেছো। আর দেখো সকালবেলার আকাশটা বেশ ঝলমলিয়েই উঠেছে, তবুও চারিদিকে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। চলো সেগুলো তোমাদের একটু একটু করে দেখিয়ে দিই। এই দেখো আম গাছের ডাল ভেঙে পড়ে গেছে, এখানে কলপারের চর সব ছিঁড়ে উড়ে একাকার। এইদিকে এই গাছটা পড়ে গেছে।
গাছপালা সব উলট পালট হয়ে গেছে, ঠিক আছে। ক্ষয়ক্ষতি মোটামুটি যেটুকু হয়েছে তাতে কোনো অসুবিধা হয় না সেভাবে। শুধু আম গাছের ডাল ভেঙেছে, কলপাড়ে যে চট দিয়ে ঘেরা ছিল সেই জায়গাটা ভেঙেছে, একটা পেয়ারা গাছ ভেঙে গেছে। আর দেখি এদিকে আমাদের মাঠের দিকে কি কি হয়েছে। যে গাছের নারকেল গাছের ঢেকো পড়ে রয়েছে, এটা তো হবেই, শুকনো ডাইকে পড়ে গেছে। চলো এদিকে দেখাই কি হয়েছে। চলে আসলাম আমাদের বাগানের দিকে। আর এদিকে দেখো পাখি ডাকছে কেমন। গাছের পাতা সব ঝরে গিয়ে ছোট ছোট কচি কচি নতুন পাতা এসেছে, তার সাথে ফুল আছে, দুই একটা করে ফল আছে গাছে। আর এদিকে হচ্ছে এই অবস্থা, এই নারকেলের ডেকেগুলো এখন একটা একটা করে বাড়ি নিতে হবে সব। এই যে পড়ে রয়েছে, এই যে পড়ে রয়েছে। মানে এদিক দিয়ে এই রাস্তাটা দিয়ে, এটা রাস্তা না অবশ্য, তবুও মানুষ এখান দিয়ে চলাফেরা করে। এখন তবু এই জায়গাটা এখন পরিষ্কার করে ফেলতে হবে ডেকেগুলো টেনে টেনে নিয়ে। হ্যাঁ, যে গাছের ডাল ঠাল ভেঙে পড়ে রয়েছে বাগানের। এগুলো কেটে কেটে আস্তে আস্তে সরাতে হবে সব।
ঝড় হয়েছে না, ঝড়।
প্রচুর ঝড় হয়েছে না কালকে?
বাবা কি ভয় লাগছে
মানে আমরা ঘরে তো
এই আমার পুরো থরথর করে কাঁপতেছে।
তা আমাদের তো সে অবস্থা, সে টিনের ঘর হলে কি হবে?
আমি ছেলেকে লাশটা কি করে খাটের তলে শুয়ে যাই।
শুধু ঠাকুর কাছে ঠাকুর ঠাকুর।
সবার ওই একই অবস্থা।
তারপরে লালুর মেয়ে এদিকে সে ও মাসি ইয়ে চল না, ঢেউ চল না, একটু ঝড়লে লাফায় ওদের। আমরা সেই লালুর মেয়ে ভিজে তারপর লাস্টে আমাদের ঘরে নিয়ে জানো।
যে ডাইগোগুলো এখন নিয়ে গুছিয়ে রাখবো, আর বাগানের ডালপালাগুলো ওই জায়গাটা গুছিয়ে রাখলাম, সেটা তো তোমাদের দেখানো হয়নি, তারাও দেখিয়ে দিচ্ছি। এই যে এই জায়গাটা গুছিয়ে রাখলাম, এগুলো পরে আস্তে আস্তে নিয়ে যাব বাড়ি। এই যে সবকটা ডাইগো একসাথে হাতে, মানে ডাইগোর মাথাগুলো ধরে নিয়েছি। তো চলো এবার এগুলো নিয়ে যাই। আর বাগানে এসেছি, মাকড়সার জালে আমার মুখ পুরো জড়িয়ে ধরেছে। নতুন সকালের সূর্যের আলো এই যে উদিত হচ্ছে, এখনো সূর্য মামা ওঠেনি, তবুও লাল হয়ে উঠেছে আকাশটা। সামনে হচ্ছে আমাদের গাছের ডাল ভেঙে পড়ে গেছে, এই যে হচ্ছে ডাল পড়ে রয়েছে, এই যে একটা ডাল পড়েছে, রাত্রে এই বাবা সরিয়ে এনে রেখেছিল, দেখেছো? এই বড় মোটা ডালগুলো পড়ে গেছে গাছের থেকে ভেঙে ভেঙে। এবার কিন্তু গাছে আম হয়নি আমাদের, তবুও দেখো গাছের ডাল ভেঙে পড়ে গেল। এই যে বেঁধে রয়েছে। আর এদিকে তোমাদের দেখাচ্ছি আর একটা গাছ, এই এখানে চট দিয়ে ঘেরা ছিল, সেই জায়গাটা পুরো ছিঁড়ে ছন্নভন্ন হয়ে গেছে। আর এই যে হচ্ছে পেয়ারা গাছ, এই যে হচ্ছে একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছের শিকড় দেখেছো গোড়ার থেকে উঠে গেছে একদম। দেখো বন্ধুরা, একটা জিনিস তোমাদেরকে দেখাই। আমাদের ঘর যেমন আমাদের বাসা, পাখিদের ঘরও কিন্তু পাখিদের ঘর, বাসাও কিন্তু পাখিদের ঘর। দেখেছো এই ডালটা এই যে ভেঙে গেছে, ছোট্ট একটা ডাল, হয়তো বড় ডালের সাথে অ্যাটাচড করা ছিল এই ডালটা। ছোট্ট একটা ডালের মধ্যে একটা পাখির বাসা রয়েছে, কি সুন্দর। কিন্তু এর মধ্যে কিছু নেই, পাখি উড়ে চলে গেছে। বাসাটা আমি খুলে দেখাচ্ছি তোমাদের, কি ভালো লাগছে দেখতে, ডালের ভেতরে একদম। কিন্তু আমি বের করবো কি করে এটা? এটা কি পাখির বাসা কি জানি, ছোট্ট একটা বাসা। এই দেখো, এই যে কত সুন্দর বাসাটা, এই বাসাটা এই যে ডালটা ভেঙে গেছে বলে পাখিটার বাসাটাও নষ্ট হয়ে গেছে। মানুষের ঘরও এরকম। কালকে তো আমার এমনই মনে হয়েছিল ঝড়ের মধ্যে যে আমাদের ঘরটাও বুঝি পাখির বাসার মতন এক ঝটকায় ভেঙে যাবে। ভীষণ কষ্ট হচ্ছিল মনে।
যে কাদাটা হওয়া হয়েছে।
স্ক্রুপ লাগানো, জম পড়ে গেছে না?
জং না, এ ঝালাই থাকে না, ঝালাই থাকে, ঝালাই ইয়ে হয়ে গেছে। ও আবার
পাড়া দিয়ে পাড়া দিয়ে এই কর, তাহলে খুলে যাবে না। এই দেখো ঘরের এই অবস্থা, ধুলোবালি পুরো, বাইরের যত ঝড়ের পাতা সব ঘরের মধ্যে ঢুকে পড়েছে, ঢুকে গেছে। সেগুলোই সব ঝাড়পোছ দিয়ে পরিষ্কার করবো এখন। গতকালকের ভিজিয়ে রাখা মানে কাঁচা জামা কাপড় যেগুলো ছিল ধামা বোঝাই করা, সেগুলো সব বাইরে নেড়ে দিয়ে আসলাম। কম্বল ছিল, জামা কাপড় ছিল, বিছানার চাদর ছিল, লেপের ওয়ার ছিল, সব কিছু নেড়ে দিয়ে আসলাম বাইরে। রোদ উঠেছে এখন, কারণ ঝড়ের পরে তো রোদটা ভালোই ওঠে, রোদ উঠেছে। আর এই যে প্রচণ্ড ধুলো বাড়িতে, এগুলোই এখন আস্তে আস্তে সব ঝাড় পোছ করে পরিষ্কার করতে হবে। সব কিছুর মধ্যে ধুলো জড়িয়ে গেছে। টেবিল টেবিল সব পরিষ্কার করলাম, বাসনপত্র সব বের করলাম বাইরে। এখন ঘরটা ঝাড় দেবো। উঠোনের অবস্থাও বেহাল, তোমরা তো দেখলে সেটা। ঝাড় দিয়ে দেখেছো কি পরিমাণে ধুলো বেরিয়েছে ঘরের থেকে। এখনো তো আরো ঝাড় দিলে আরো কত ধুলো বেরোবে। আমি শুধু সামনের উপর দিয়ে একটু দিয়ে ঝাড় দিয়ে বের করে নিয়ে আসলাম। আর এই যে জামা কাপড়গুলো সব নেড়ে দিয়েছি, চাদর টাদর সবকিছু। আর এই সাইডে দেখো এই যে কম্বলটা নেড়েছি।
সব কাজকর্ম মোটামুটি সেরে নিয়েছি, ঘর উঠোন ঝাড় দিলাম, বাসনপত্র সব ধুয়ে যে বুট করে রেখেছি, জল টল ভরলাম। আর এখন এই যে এক কাপ এক ফ্রেশ বানিয়ে নিয়েছি, এই বিস্কুট দিয়ে এখন খাবো। ভিডিওটা তাহলে এ পর্যন্তই আজকের মতো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এরকম আগামী দিন আরও বড় বড় ঝড় ঠড় আসতে পারে, তোমরা সবাই সতর্ক থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন আরেকটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।